আমি ভাবতেছি আজকে আপনাদের সাথে শপিং করে নিয়ে যাই, কারণ এত এত 50% ডিসকাউন্ট চলতেছে পেজে অ্যান্ড আমাদের শোরুমে, আর না হলে আমি পরবর্তীতে এগুলো মিস করে যাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Orni Islam. দেখেন কাট ওয়ার্কের কত সুন্দর সুন্দর মাশাল ব্র্যান্ডের নিউ নিউ কালেকশন চলে আসছে, একটা থেকে একটা এত সুন্দর। এটার পাঁচটা ডিজাইন, মানে অনেক অনেক ড্রেস আসছে আপু। আমি শর্ট শর্ট করে এক এক করে ভিডিও করে দেবো, পেজটাকে লাইক করে শেয়ার করবেন। অ্যান্ড এইগুলো দেখেন আপু, একটা থেকে একটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি। এটা মাশাল ব্র্যান্ডের, হ্যাঁ প্রত্যেকটা মাশাল ব্র্যান্ডের। সো সাথেই থাকেন, ভিডিওটা লাইক ফলো শেয়ার করে দেন। আমি প্রত্যেকটা ড্রেস খুলে আপনাদের সামনে শেয়ার করব। যারা গিফট দিবেন আপুদেরকে, ভাইয়াদেরকে বা আন্টিদেরকে, তারা গিফটের জন্য প্রোডাক্ট খুঁজে পাচ্ছে না, আমি বলবো তারা পার্সোনালি এই পাউচ প্যাকেজিংয়ের ড্রেসগুলো নিয়ে নেন। রিজনেবল প্রাইসের সাথে খুবই ভালো মানের আপনি প্রোডাক্ট একটা পাবেন। ফার্স্টে এত সুন্দর একটা কালার দিয়ে শুরু করব। আপনারা আজকে মনে করেন যে প্রাইজের সাথে ড্রেসগুলো দেখলে বলবেন যে আপু অনেক দিন পরে, অনেক দিন পরে এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছেন। এটা দেখেন গুলজি লেখা আছে, হ্যাঁ? এটা কিন্তু গুলজি পাকিস্তান ইন্সপায়ার একটা ড্রেস। এটার ক্যাটালগ তো নাই, হ্যাঁ এটা হচ্ছে ইন্সপায়ার একটা ড্রেস যেটা এত বেশি সুন্দর আসছে, মানে এটা অনেকে আপু বলে সেল করে পাকিস্তানি, বাট এটা কিন্তু পাকিস্তানি না, এটা ফার্স্ট কপি। আমাদের যেটা অথেন্টিক সেটা আমরা অথেন্টিকই বলি, কারণ আমি প্রচুর পাকিস্তানি সেল করি, আমাদের শোরুমে আসে, যেটা হোলসেলে যাই, রিটেলে যাই না, আপনারা শোরুম ভিজিট করলে দেখতে পারবেন। সো এটা আমার বলে সেল করার কোনো দরকারই নাই। ওকে, সো যারা বলে আপনি তাদের কাছ থেকে নিয়ে নিয়েন। এটা হচ্ছে একদম টু বি অনেস্ট, আমার পিছে যতগুলা ড্রেস দেখেন বা আরও আছে শোরুমে, এগুলো প্রত্যেকটা অথেন্টিক পাকিস্তানি। সো এই হচ্ছে টোটাল ড্রেসটা জার্সি, এত সুন্দর স্কাই কালার, একটা লাইট স্কাই কালারের সাথে নেক পোর্শন আপনাদের জন্য হেভি করে চওড়া করে আপু এরকম হচ্ছে এমব্রয়ডারি রাখছি, হ্যাঁ। অ্যান্ড প্রিন্টটা দেখছেন কত বেশি ইউনিক, প্রিন্টটা কিন্তু অনেক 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 বেশি ইউনিক আসছে। এই হচ্ছে আপু ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভ, সাইডে আবার এক্সট্রা করে প্যানেল দিয়ে রাখছি, যার জন্য আপনাদের এক্সট্রা ড্রেসের লং আছে এমনি 47, 48, আপনাদের এক্সট্রা লং লাগলে আপনারা প্যানেল দিয়ে ডিজাইন করে লং করে নিতে পারবেন। দোপাট্টা এরকম কাটওয়ার্কের সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা, ফুললি দোপাট্টা এরকম ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, যেটা দেখতেও সুন্দর অ্যান্ড খুবই খুবই ফ্যাশনেবল একটা ড্রেস, যেটা মানে সবথেকে বড় কথা কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কটনের ভিতর সালোয়ার, পিওর একদম আপু কটনের ভিতর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি একদম গুলজি ব্র্যান্ডের একটা ড্রেস, যেটা আপনারা মার্কেট চ্যালেঞ্জিং অরিজিনাল পাকিস্তানি হলে 4-এর উপরে প্রাইস ছিল, অ্যান্ড এইটা ফার্স্ট কপি হওয়াতে মার্কেটের কথা বাদ দেন, আপনারা আমাদের কাছে অনেক কমে কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। সো স্ক্রিনশট নেবেন আর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে ইনবক্স করে দেবেন। ওয়াও, দেখেন আপু কি বের হচ্ছে আপনাদের জন্য পুরা খাজানা। দেখছেন এটার কাট ওয়ার্কটা এত বেশি সুন্দর অ্যান্ড কালার কি করছে আপু, এত আইসুদিং একটা কালার, যেটা দেখলে মনে করেন যারা লাইট কালার পছন্দ করেন, এটা মাসাল ব্র্যান্ডের। এই হচ্ছে ক্যাটালগ, চাইলে এখান থেকে এসএস নিয়ে নিতে পারেন। অ্যান্ড এইটা যারা হচ্ছে মনে করেন ইউনিক কালার অ্যান্ড হচ্ছে সুন্দর লাইট কালার পছন্দ করেন, খ্যাতখ্যাতে কালার পছন্দ করেন না, তাদের জন্য এই কালেকশনটা। অ্যান্ড আমি বলবো এটা আপনারা মাস্ট ট্রাই করতে পারেন, খুবই মানে ভালো হবে, খুবই ভালো মানের। অ্যান্ড কালারটা বেশি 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 সুন্দর। এটা হচ্ছে সুন্দর হচ্ছে একটা বাদাম টাইপের কালার বলতে পারেন, যেটা এত নাইস আসছে। অ্যান্ড কাটওয়ার্কটা দেখেন পুরা আপু, এইটা পাকিস্তানি বলে কেন সেল করবে না বলেন, এটা তো বোঝার কোনো ওয়ে নাই। আর এইটা যে থিকনেস, মানে হয় না যে একটা কাপড়ের মানে ই করা চিকেন কারি কাটওয়ার্কের যে থিকনেসটা, এটা পুরাটা আপু আলাদা আসছে, পুরাটা আলাদা আসছে। অ্যান্ড এইটার প্রিন্টটা দেখেন কত সুন্দর। আমার এটা দুইটা কালার তো একটা নেওয়ার ইচ্ছা আছে অ্যান্ড আমি নিব, কারণ আমার পার্সোনালি আমার লাইট কালার অনেক পছন্দ হয় অ্যান্ড আমি পছন্দও করি। এটার নেক পোর্শন থেকে শুরু করে এরকম যে ফ্যাশনেবল একটা আপনি লুক ক্রিয়েট করতে পারবেন এই ড্রেসটাতে, যেটা আপনি অন্য ড্রেসটাতে আপু আমি জানি না কতটুকু পারবেন। এই হচ্ছে কাটওয়ার্কের লোয়ার পোর্শনটা সিকোয়েন্সও করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্টের সুন্দর বাদাম টাইপের একটা কালার। এই হচ্ছে আপু ব্যাক সাইড, নিচে হচ্ছে কিন্তু স্লিভস পেয়ে যাচ্ছেন, যেটা এত এত গর্জিয়াস অ্যান্ড ফ্যাশনেবল একটা ড্রেস। সো আপনারা এগুলা কিন্তু আপনারা যেহেতু আপনি যদি আমার পেজ দেখে থাকেন অনেক কমে পেয়ে যাবেন। সো পেয়ে গেলে আপনারা ঝটপট করে নিয়ে নিয়ে ট্রাই করবেন। এই হচ্ছে কাটওয়ার্কের ভিতরে আপনার দোপাট্টা পেয়ে যাচ্ছেন, এগুলো একদম নামমাত্র দামে পেয়ে যাবেন। অ্যান্ড এগুলো কোয়ান্টিটি কম আসছে, এগুলো আজকে এই ভিডিও থেকে যারা দেখছেন প্রত্যেকটা 20 পিস করে আপু আসছে। এটা ঈদের কালেকশন তো আমি আগে ভাগে আপনাদেরকে দেখাই দিচ্ছি, এগুলো এখনও কিন্তু রেডি হয় নাই, 20 পিস করে আসছে। সো প্রত্যেকটা ড্রেস যেহেতু আপু এত কম কোয়ান্টিটি, আপনারা ট্রাই করবেন আগে নিয়ে নেওয়ার জন্য। দোপাট্টাও কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। টোটাল ড্রেস এটা পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশট নিয়ে পেজে চলে যায়। যারা ইউনিক কালার পছন্দ করেন আপু, হ্যাঁ সুন্দর একটা মানে হয় না যে আমি রেড ব্ল্যাক হ্যান তা না বলতে বলো ওই কালারগুলো নিব না, একটা সুন্দর কালার নিব, তা আমি ওই টাইপের হচ্ছে কেন এই ড্রেসটা আপনাদের জন্য নিয়ে আসছি, মানে ইউনিক কালার নিয়ে আসছি। এটা হচ্ছে পাউডার ব্লু কালারের ভিতরে। তার আগে দোপাট্টা ড্রেসটা দেখেন, এই সুন্দর করে কাট ওয়ার্ক, মানে আমেজিং একটা কাটওয়ার্ক আপু। এটার কাটওয়ার্ক দেখলে আপনি মানে রেখে দিতে মানে হয় না যে আমি স্পেশাল একটা কালেকশন খুঁজতেছি অ্যান্ড সবার থেকে স্পেশাল অলওয়েজ থাকতে চাই, অলওয়েজ। আমি কিছু আপুদেরকে দেখছি যে আমি 10টা ড্রেস না, আমি একটা ড্রেস কিনবো, একটা ড্রেস একটাই হইতে হবে, ওই টাইপের এই ড্রেসটা আপু একটা ড্রেস একটাই হয়ে থাকবে আপনার, বাট আপনি একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে পাবেন 1000 টাকার ঘরে। হ্যাঁ এটার কাটওয়ার্কটা যাচ্ছি এত সুন্দর করে কাটওয়ার্ক করা অ্যান্ড সিকোয়েন্স ওভার করা, এইটা আপনি হাতে দেখলে তারপরে বুঝবেন যে আপনি একদম লো বাজেটে আমাদের কাছ থেকে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ভালো মানের একটা প্রোডাক্ট পাইলেন। অ্যান্ড এই কাপড়টা নেওয়ার পরে, এই থ্রি পিসটা নেওয়ার পরে আপনি যদি আমার ফার্স্টও কাস্টমার হন, আমি এতটুকু চ্যালেঞ্জ আপু দিলাম, আপনি আমার সেকেন্ড টাইম না, আপনি আজীবন কাস্টমার আমার হতে বাধ্য। কারণ এটার দাম শুনে আপনারা এই কাপড়টা অর্ডার করেন অ্যান্ড অর্ডার করার পরে এটা হাতে নেওয়ার পরে একটা দেখেন যে কি দামে কি পাইলেন। হ্যাঁ, আজীবনকাল ইনশাল্লাহ কাস্টমার হয়ে যাবেন, এটাটুকু গ্যারান্টি দিলাম। মানে অনেক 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 কম প্রাইজে এটা আমরা আজকে ছেড়ে দিচ্ছি। সো এগুলো প্রত্যেকটা ঈদ কালেকশন। তার আগে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, আমারও ধৈর্য কম অ্যান্ড আমি চাই আপনারা আগে ভাগে এগুলো নিয়ে ফেলেন, সমস্যা নাই। অ্যান্ড রিটেল হোলসেল দুইভাবে অ্যাভেলেবেল। এটার প্রিন্টটা দেখেন, নেক মানে বুকের সাইডের প্রিন্টটা দেখছেন কত বেশি সুন্দর অ্যান্ড কালারটা সুন্দর হচ্ছে পাউডার ব্লু কালারের সাথে এরকম সুন্দর করে আপনারা এরকম কাট ওয়ার্ক দেন হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। সাথে তো মাস্ট ডিজিটাল প্রিন্ট থাকতেছে। এটা আপু ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভ চলে গেল। সো খুবই ইউনিক একটা কালারের সাথে ইউনিক একটা ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন, একদম নাম মাত্র দামে আজকে দিয়ে দিব। সো এই হচ্ছে একদম 3300, এই 3000 টাকার একটা ড্রেস, যেটা 3300 টাকা আগে কারিজমা গেছে। এটা হচ্ছে এই মুহূর্তে পেয়ে যাবেন কিন্তু আমাদের কাছে 1680 টাকায়। দোপাট্টা কাটওয়ার্ক, সাথে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, দোপাট্টা এরকম সুন্দর, সাথে এরকম ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমরা দোপাট্টায় কিন্তু দোনো সাইডে আপু অলওয়েজ কাটওয়ার্কগুলো ইউজ করি। হ্যাঁ, এই যে দেখেন অলওয়েজ দোপাট্টা দোনো সাইডে আমরা কাটওয়ার্কগুলো ইউজ করে থাকি। সো এই হচ্ছে সালোয়ারটা, টোটাল ড্রেসটা জাস্ট পছন্দ হওয়া মাত্র নিয়ে নেবেন। মাত্র 3000 টাকার একটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি 1680 টাকায়। সো don't miss, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে ইনবক্স করে দিন। এইটা দেখেন আপু, এইটা প্রেমে পড়ে যাবেন, এত বেশি সুন্দর। এইটার প্যাকেজিংটাও যেমন সুন্দর আসছে, পাউচ প্যাকেজিং এমনি স্পেশাল হয় তাই না? আপনাদের অনেক পছন্দ একটা ড্রেস। অ্যান্ড কিছু আপু আছে পাউচ ছাড়া ড্রেসই কিনে না। হ্যাঁ, এটা দেখতে এত বেশি ইউনিক অ্যান্ড সুন্দর, দেখছেন? এইখান থেকেও চাইলে এসএস নিয়ে আপনারা গুলজি ব্র্যান্ডে দেখেন। এইভাবে আপনি কিভাবে বুঝবেন, এটা আমি না বললে তো আপনি বুঝবেনও না। অ্যান্ড আমি যেভাবে বলবো আপনি ওইভাবেই কিনবেন, তাই না? অনেকে আছে যে হচ্ছে মনে করেন যে বুঝেও না যে পাকিস্তানি পাকিস্তানি, বাট আমার এটা আপু পাকিস্তানি কাপড়। হ্যাঁ, কাপড় কিন্তু আপনার হচ্ছে ওইখান থেকেই আসছে, বাট এটা পুরোটা মেক করা আমাদের দেশে, এটা আমাদের পুরোটা মেক করা দেশে, যার জন্য আপনারা কমে পাইতেছেন। অ্যান্ড এইটাই আপনারা সেম দেখবেন বিভিন্ন পেজে বিভিন্ন শোরুমে পাকিস্তানি বলে সেল করতেছে। সো এই হচ্ছে টোটাল ড্রেসটা দেখেন কত বেশি সুন্দর করে আপনার একদম হেভি করে নেক পোর্শনে টোটালটা এটা এমব্রয়ডারি করা। এমব্রয়ডারিটা এত বেশি সুন্দর অ্যান্ড তার থেকে বেশি সুন্দর আপু এটার যে প্রিন্টটা আসছে না, দেখেন টোটালি ডিফারেন্ট, টোটালি বম একটা প্রিন্ট, মানে আপনি রেখে যাইতেই পারবেন না, নজর সরবে না, এত বেশি সুন্দর আপু। ফ্রন্ট সাইড এটা আপু, ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভ, সাইডে আবার প্যানেল দেওয়া আছে। আপনার প্যানেল দিয়ে ইচ্ছা মতো ড্রেসে ডিজাইন করে নিতে পারবেন। অ্যান্ড পাকিস্তানি সুন্দর প্যাটার্নে যেগুলো ড্রেস হয় না, ফ্যাশনেবল ড্রেস, ওইভাবে বানিয়ে নিতে পারবেন। দোপাট্টা এরকম চারো সাইডে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, হেভি করে সিকোয়েন্স ওয়ার্ক করা, এমব্রয়ডারি করা। অ্যান্ড দোপাট্টাটা জার্সি। এই সুন্দর দোপাট্টা রেখে কোনোভাবে এই ড্রেসটা মিস করা যায়? এত সুন্দর সুন্দর কালেকশন এবার আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা ঈদ স্পেশালভাবে এখন থেকে নিয়ে নিন। রিটেল হোলসেল দুইভাবে অ্যাভেলেবেল। হোলসেল প্রাইসের জন্য পেজে কন্ট্যাক্ট করে নেবেন। অ্যান্ড রিটেল 2-1 পিস যারা নেবেন তারা হচ্ছে প্রাইসটা একটু পরে জানতে পারবেন, একটু সাথে থাকেন। অ্যান্ড দোপাট্টাটা কত বেশি কালারফুল, তাই না? সো এই দোপাট্টার জন্য পেজটাকে লাইক ফলো শেয়ার করে দিন। অ্যান্ড এই ড্রেসটা নিতে চাইলে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস করে পেজে চলে যায়।
ওয়াও, আজকে 3300 কারিজমার ড্রেস আজকে পেয়ে যাবেন কতই জানেন আপু? 1000 টাকার ঘরে। এইটা দেখেন, দেখছেন? তার আগে এই যে ক্যাটালগটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে এটা কোন ব্র্যান্ডের ড্রেস। এটা দেখছেন আপু, কারিজমা, পাও পাকিস্তানি, একদম পাকিস্তানি ড্রেস। আজকে দিয়ে দিচ্ছি কত জানেন? 1000 টাকার ঘরে। অ্যান্ড এইটার ড্রেসটার ডিজাইনটা যারা নক করতে করতে আপনারা হচ্ছে মনে করেন যে পাগল হয়ে গেছিলেন, ওইটা তো আলাদা, ওইটা তো কাটওয়ার্ক ছিল না, এইটা আমরা কাটওয়ার্ক নিয়ে আসছি পাকিস্তানি প্যাটার্নের। অ্যান্ড এই হচ্ছে লোয়ার পোর্শনে, এগুলাও কিন্তু আপু কাটওয়ার্ক এমব্রয়ডারি করা, দেখছেন কত বেশি সুন্দর, কত বেশি। অ্যান্ড এইটার প্রিন্টটা আপনাদের most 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 favourite. And যারা এটা পান নাই তারা এখনই অর্ডার করে দিন। কালারটা অনেক সুন্দর, একটু হচ্ছে গোল্ডেন সুরমা টাইপের কালার, হ্যাঁ গোল্ডেনের ভিতরে সবুজ কালারের এই যে প্রিন্টটা, এটা অনেক বেশি নাইস। ব্যাক সাইড নিচে হচ্ছে আপু স্লিভসটাও দেখছেন অনেক সুন্দর ইউনিক করে দেওয়া আছে। লোয়ার পোর্শনের কাটওয়ার্ক কিন্তু আমি দেখাই দিলাম। অ্যান্ড এইটার যে মানে প্রিন্টটা, এইটাই আপনাদের বেশি ফেভারিট। হ্যাঁ, কাটওয়ার্ক তো এটার সাথে নতুন আসছে। অ্যান্ড আমরা এটার সাথে দোপাট্টাও এরকম সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাচ্ছি, দেখছেন দোপাট্টাও আমরা কিন্তু এরকম সুন্দর করে আপু কাটওয়ার্ক পেয়ে যাচ্ছি, সাথে এরকম কলকা কলকা করে ফ্লোরাল প্রিন্ট করে একদম প্রিন্টেড ড্রেস পেয়ে যাচ্ছি, মানে দোপাট্টা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে পার্পল কালারের আপু আমরা কন্ট্রাস্টে কিন্তু সালোয়ার রাখছি। এইটারও প্রাইস দিয়ে দিচ্ছি মানে 3300 টাকার একটা ড্রেস মাত্র দিয়ে দিচ্ছি কত জানেন? মাত্র পেয়ে যাচ্ছেন 1680 টাকা। সো don't miss, ঝটপট করে ইনবক্স করে ফেলেন, আদারওয়াইজ এই কালেকশনগুলো আপনার হাত থেকেও কিন্তু বের হয়ে যাবে, পরে আপনি আর এগুলো পাবেন না। এটা কি আপু দেখার বেশি দরকার আছে? I hope না, কারণ ড্রেসটাই এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। আর শীতকাল থাকে কয়দিন আপু, এরকম যারা আমরা রেগুলার বাইরে বের হই, একটা সুন্দর একটা ড্রেস কিন্তু আমরা সবাই চাই, তাই না? সবাই চাই। সো কালারটাও যেমন সুন্দর, ড্রেসটাও এরকম সুন্দর। মার্শাল ব্র্যান্ডের এই হচ্ছে ক্যাটালগটা, চাইলে এখান থেকেও এসএস নিয়ে নিতে পারেন। এগুলোর আপু পিকচার নেই, ভিডিও দেখে এসএস দিয়ে দিবেন বা আমরা ক্যাটালগের পিকচার দিয়ে দিব। এইটা জাস্ট সি আপু, এত সুন্দর কাটওয়ার্ক অ্যান্ড সুন্দর একটা হচ্ছে ল্যাভেন্ডার বেবি পিঙ্কের ভিতরে কন্ট্রাস্টে আসছে। কালারটা এত সুন্দর, প্রত্যেকটা জাস্ট কালার দেখে আপনি প্রেমে পড়ে যাবেন। অ্যান্ড আমাদের কাটওয়ার্ক তো মোস্ট ভাইরাল, আমাদের কাটওয়ার্ক নাকি অন্য কারোর সাথে মিলে না, অ্যান্ড মোস্ট ভাইরাল একটা কাটওয়ার্ক। আমার এটাও খুব ভালো লাগছে, ওইটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে। সো আপনাদের যেটা পছন্দ ওইভাবে নিয়ে নিন। এই হচ্ছে টোটাল ড্রেসটা, ফ্রন্ট সাইড আপু, ব্যাক সাইড নিচে হচ্ছে স্লিভ, লোয়ার পোর্শনে কাটওয়ার্ক তো দেখাই দিলাম। সো আপনারা চাইলে এটাও কিন্তু নিয়ে নিতে পারতেছেন, এটাও কিন্তু নিয়ে নিতে পারতেছেন অনেক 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 কম প্রাইজে। এই হচ্ছে আপু দোপাট্টা জুড়ে এরকম কাটওয়ার্ক এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন অ্যান্ড সাথে ডিজিটাল প্রিন্ট। এই কাটওয়ার্ক কিন্তু অন সাইড না, আমরা সবসময় দোনো সাইডে কাটওয়ার্ক ব্যবহার করি, কারণ দেখতে যেন একটা সুন্দর লাগে আপু। আমার কস্টিং বেশি যাক, হ্যাঁ আমার কস্টিং বেশি যাক, কিন্তু দেখতে যেন সুন্দর লাগে। অ্যান্ড এই হচ্ছে পিওর কটনের ভিতর সালোয়ার, 3 পিসেস আমরা দিয়ে দিচ্ছি কত জানেন? এইটা মানে 3200 3000-এর নিচে আপনি কিনতেই পারবেন না মার্কেটে আসলেও। সেই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1680 টাকা। অ্যান্ড ইয়েস, 1680 টাকা হলে সুন্দর মার্শাল ব্র্যান্ডের আপনারা কাটওয়ার্কের ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, যেটা নাম মাত্র দামে একদম খুব রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন।